দেখুন, দিলীপদাকে যেভাবে কদর্যভাবে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে, দেখুন দিলীপদা তো সিনিয়র লিডার, সুতরাং আমি যদি তর্কের খাতিরে ধরেও থাকি যে দিলীপদা কোনো ভুল করেছেন, তাহলে তার সিনিয়র নেতৃত্ব দিলীপদাকে সেটা বলবেন বা বলেছেন কিনা সেটাও কিন্তু আমরা জানি না। এটা মিডিয়াতে বলার বিষয় নয় বা সোশ্যাল মিডিয়াতে লেখার বিষয় নয়। কিন্তু দুদিন আসা লোক, তারা যদি এখন দিলীপ ঘোষকে বিজেপি শিখাতে যায়, তো তার রিপারকেশন যা হওয়া উচিত দিলীপ ঘোষ তাই করেছেন। দেখুন, সৌমিত্র আমার ব্যক্তিগত ভালো বন্ধু, কিন্তু সৌমিত্র এই ব্যক্তিগত আক্রমণ দিলীপদাকে না পারলেই ভালো, না করলেই ভালো করতেন। কারণ সৌমিত্র যদি কোনো বলার থাকতো, সৌমিত্র যদি অপছন্দ থাকতো, সৌমিত্র সেটা আমাদের দলে একটা ডেকোরাম আছে, সেখানে জানাতে পারতেন। উনি রাজ্য সভাপতিকে জানাতে পারতেন, উনি সাংসদ আছেন অনেক দিন ধরে, উনি কেন্দ্রীয় সভাপতিকে জানাতে পারতেন, আমাদের দলের শৃঙ্খলা রক্ষা কমিটি আছে সেখানে জানাতে পারতেন। কখনোই সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে মুখ খোলাটা ঠিক হয়নি। বন্ধু হিসেবে ওকে বলবো যে বলার যদি কিছু থাকে তুমি দলের মধ্যে বলো না। আমাদের দলে তো দেখুন, এটা তো তৃণমূল কংগ্রেস না যে দলনেত্রীর কাছে ইভেন ভাইপোর কাছেও কেউ পৌঁছতে পারে না। আমাদের দলে একজন সাধারণ কর্মী মনে করলে মোদিজির সাথে অবধি কথা বলতে পারেন, এটাই বিজেপি। কে সন্ময় বন্দ্যোপাধ্যায়? কে সন্ময় বন্দ্যোপাধ্যায়টা কে? আমাদের পার্টির কেউ ছিলেন তো, এখন নেই, আমার পার্টির লোক নেই, আমি কেন কথা বলবো? দালালরা পার্টিতে এসছে, দালাল, এটা দেখুন দিলীপদার ব্যক্তিগত মন্তব্য, দিলীপদার মন্তব্য, আমি সেখানে দিলীপদা ঠিক বলেছেন ভুল বলেছেন সেটা বিচার্য, আমার বিচার্য নয়, আমি এ নিয়ে কিছু বলবো না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে একটা সিনিয়র লিডারকে ইভেন তিনি যদি ভুলও করে থাকেন, তাহলে সেটা বলার একটা দলের সিস্টেম রয়েছে। এইভাবে মানে কাদা ছোড়াছুড়ি করে একদম মানে দলকে মাটিতে নিচে নামিয়ে নিয়ে আসা, আমি 20 বছরের ওপরে বিজেপি করছি, আমি কোনোদিন দেখিনি এটা। এটা দলীয় শৃঙ্খলা নয়। দিলীপদা ফালতু কথা বলার লোক নয়। তবে দিলীপদা যদি বলে থাকেন পার্টিকুলারলি কারুর নাম করে বলেছেন বলে তো আমি শুনিনি, ওনার কাছে নিশ্চয়ই কোনো তথ্য প্রমাণ আছেন তাই বলেছেন। মমতার তলায় বসে রাজনীতি করা যদি আপনি ধরেন, তাহলে লক্ষ লক্ষ তৃণমূল কর্মী 2016-17 থেকে শুরু করে 21-এর আগে অবধি বিজেপিতে এসছে। তো যেহেতু তৃণমূলের সর্বময় কর্ত্রী মমতা ব্যানার্জি, তাহলে যারা মানে তাদের সবাইকে ধরতে হয়। আর আপনি যদি পার্টিকুলারলি কারুর নাম করে বলতেন তাহলে আমি নাম করে উত্তর দিতাম। হ্যাঁ, তো নাম করে বলেননি, তাহলে তো সবাই, তাহলে তো সেটা ব্যক্তিগত কাউকে বলা যায় না যে একে বলেছেন বা তাকে বলেছেন, সেটা তো দিলীপ দাই নির্দিষ্ট করে বলতে পারবেন যে কাকে উনি ইঙ্গিত করছেন। একটা বিজেপি কর্মীর সেন্টিমেন্টের জায়গা থেকে মমতা ব্যানার্জির সাথে দেখা করার মতো মানসিকতা একটা বিজেপি কর্মী হিসেবে আমার নেই।
কারণ মমতা ব্যানার্জির হাতে অনেক লক্ষ লক্ষ বিজেপির কর্মীদের রক্ত লেগে আছে। কিন্তু আজকে দিলীপ দা প্রভু জগন্নাথকে দর্শন করতে গেছেন, সেখানে মমতা ব্যানার্জির সাথে দেখা হয়েছে, সেখানে মমতা ব্যানার্জির সাথে দেখা হয়েছে, সৌজন্য বিনিময় হয়েছে, সেখানে তো না কোনো রাজনৈতিক আলোচনা হয়েছে, না কোনো মঞ্চ শেয়ার হয়েছে, না কোনো যৌথ বিবৃতি হয়েছে। যদি হতো তাহলে নিশ্চয়ই বলতাম। তথাগতদার মনে হয় এবার একটু চুপ করা উচিত, বয়স হয়ে গেছে। কারণ তথাগতদার তো এখন একটা এত বয়স্ক ব্যক্তির ব্যাপারে কি বলবো বলুন তো। আমার মনে হয় দিলীপদার সাথে তথাগতবাবুর কোনো একটা ব্যক্তিগত আক্রোশের থেকে তথাগতবাবু এইসব কথা বলে থাকেন। আর তথাগতবাবু ঠিক আছে বলছে বলে দিই, আমার মনে হয় না খুব একটা গুরুত্বও দেয় কেউ।